শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। চা বানিয়ে নিলাম রান্নাঘরে আর ডিম শুদ্ধটা করে নিলাম। ওগুলো সমস্ত ডিম ছুলে মাঝখান দিয়ে একটু কেটে নিলাম। আর সকলে সবাই আগে ডিম শুদ্ধটাই খেয়ে নিল, তবে ছেলে না ডিম শুদ্ধ খেতেই চায় না ইদানিং হলো। এই যে আমিও বসে পড়েছি, এখানে বিস্কুট চা মানে যে যেটা খেতে পছন্দ করে সেটা নিয়েই বসে পড়েছি। চা খাওয়া হয়ে গেল, তোমাদের দাদাভাইকে একটা গাবলা ধরিয়ে দিলাম, বললাম তুমি শাকটাকে ওঠাও, আমি ওই যে চায়ের যেসব বাসন ছিল সেগুলোকে মেজে নিই। আর আজকে বারটা হলো রবিবার, তোমরা সকালে চা খাওয়া দেখে বুঝেইছো যে রবিবার, আমাদের রবিবার ছাড়া চাটা খুব কমই খাওয়া হয়। আর রবিবার মানেই ছুটির দিন, কোনো এক্সট্রা কোনো তাড়া নেই, আস্তে ধীরে সারাটা দিন সংসারের কাজবাজ এবং বাচ্চাদের সঙ্গে সময়টা কাটানোর চেষ্টা করে তোমাদের দাদাভাই। তো এভাবেই দিনটা চলে যায় আমাদের ছুটির দিনটা। আর এই যে চাদরটা ছিল এখানে তো বসে খাওয়া হলো, এই চাদরটাও ধুয়ে দেবো কিন্তু এখন। আর দেখো দুটো গাবলা দিয়েছি, সেটা হচ্ছে না, এক্সট্রা করে আরেকটা নিয়ে আসলো ছেলে। আমাকেও বসতে বললো, অনেকটা সময় লাগবে, তুমিও বসো। তো আমিও বসে পড়লাম ওগুলোকে রেখে। তো ভাবলাম চায়ের বাসনটা একটু পরেই মাজি, বারান্দাটা একটু মুছে নিয়ে আসলাম। আর মেয়ে আমার দেখো শাকের মাঝখানে গিয়ে বসে আছে, তো আমি সরতে বললাম, মেয়ে আবার সরে যাচ্ছে।
সবাই মিলে এক গাবলা শাক উঠালাম। তো দেখো 10 টাকার বীজ ফেলে দুদিন শাক খেয়ে নিলাম, অনেকটাই হয়েছে কিন্তু বেশ। তো এখন সকালে রান্নাটা করে নেবো চটপট। সকালে রান্না করে নিলাম, বাজে এখন 11:30। ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, শাক করেছিলাম, আর করেছিলাম আলু করলা দিয়ে ভেজেছিলাম। আর দেখো আজ মা চলে আসলো, খুশি লাগছে যে আমার, আমি কি বলবো তোমাদের। আর এখানে তোমাদের দাদাভাই উঠোনে জল দিচ্ছিল, তোমাদের দাদাভাই উঠোনে জল দিয়েই স্নান করে নেবে। কিছু সময় আগে কারেন্টটা চলে গেছিলো, সে কারণে একটু দেরি হলো। তারপরে ভাবলো গাছগুলো যেগুলো ছিল সেগুলোকে লাগিয়েই নেবে একবারে। 5টা গাছ ছিল সুপারির গাছ লাগানোর, সেই গাছগুলোকে এখন লাগিয়ে নিচ্ছে। আর এদিকে তো ওই যে গাছের গোড়াগুলো ছিল সে কারণে লাগাতে পারিনি এর আগের দিন, তো আজ লাগিয়ে নিচ্ছে।
শুভ দুপুর বন্ধুরা, তোমাদের দাদাভাই দেখো সব গাছ ঘুরে ঘুরে পেয়ারা পাচ্ছে আর খাচ্ছেও। হ্যাঁ, আর দেখো এই যেমন মামা সোনাও আছে। চলো পেয়ারা খাচ্ছ? এই ফুলটার জন্য যে কত পোকা আসছে গাছটায় আর ফুলটায়। আর দেখো তোমাদের দাদাভাই ঘুরে ঘুরে সব গাছে দেখছে কোন গাছে পেয়ারা আছে। দোলে দোলে ঘোড়ায় বসে।
আজ দুপুরে সাজনা চচ্চড়ি করেছি, ডাল আর চাটনি, বেগুন ভাজা, ডিম ভাজা, বাস হালকা পাতলা খাবারই রেখেছি।
আজ যাবো আমরা বিয়ে বাড়ি, তবে আমি বিয়ে বাড়ি যাবো ভুরু প্লাক করা নেই আমার। তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু নিয়ে যেতে, আমাকে নিয়ে গেল না। আর তোমাদের দাদাভাই নিজে যে কি করছে, ওই দেখো কলপারে, ওই যে কলপারে মুখ ধুচ্ছে। প্রথমে বললো হ্যাঁ ঠিক আছে নিয়ে যাব, তো ঠিক আছে নিয়ে যাবো। এখন ওরকম করতে করতে 7টা বেজে গেছে। আর বাড়ির সামনেই হচ্ছে গান। এই দেখো এই দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো এই দেখো, দেখছো দেখছো? আমাকে ভুরু প্লাক করতে নিয়ে গেল না, আমার বলে কি কই কই ভুরু তো ওঠাই আছে।
তোমার ভুরু খারাপ হয়নি।
এই দেখো পাচ্ছ আমার ভুরু বলে ওঠেনি।
দেখো আমি রেডি হয়ে পড়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর আমার মামা সোনা যেন ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠালাম। আর এখানে এই যে দুটো গিফট দেখে বুঝতেই পেরেছো আশা করি, দুজনের একসঙ্গে বিয়ে হয়েছে। তো হ্যাঁ, দুটো গিফট তার জন্য নিতে হলো। আর এই যে ছেলেকে এই পাঞ্জাবিটাই পরালাম। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, নিজে নিজেই করেছি, ভুরু প্লাক করা নেই। তো যাই হোক, আমার ভুরুটা অত উঠেও নেই, তোমার দাদাভাই ঠিকই বলেছিল। আর এখানে মামাম সোনাকে আমি জুতোটা পরিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই আমি একবার মাথা আঁচড়ে দিয়েছিলাম, এলোমেলো করে ফেলেছে, তো তোমাদের দাদাভাই সেটাই আবার ঠিক করে দিল। ছেলেকে রেডি করে দিয়েছি, ছেলে ওখানেই আছে, ও ভীষণ ব্যস্ত জানো তো, 10টা বেজেই গেছে।
তো তাড়াহুড়ো এখন করছিলাম। ওই দেখো আমার ছেলে বলছিল শুধু কখন যাবে মা। তো এই দেখো হয়ে গেছে, এখন আমরা সবাই বেরোবো। আর আমি এই শাড়িটাই পরলাম। আর এই ফুলগুলো হচ্ছে আমার সেই বাগানের ফুল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।